প্যালেসটা ভিজিট করতে ফরেনার অ্যান্ড লোকালদের ডিফারেন্ট প্রাইস পে করতে হয়। তাও আবার এটা ছিল ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে আইসা আমি তো ফরেনার প্রাইস পে করতেছি না। ইন্ডিয়া কোনো ফরেন কান্ট্রি হইলেও বাঘ বিড়াল মাসতুতো ভাই। টিকিট নর্মালি লোকালদের জন্য 250 রুপিস আর ফরেনারদের জন্য 500 রুপিস, মানে পুরা ডাবল। আমিও ফুল কনফিডেন্ট, টিকিট নিব তো 250-রই নিব। আর ফার্স্টেই আমার কনফিডেন্সের পুরো মা ভ্যান হয়ে যায়, because তারা না হিন্দি না ইংলিশ, তারা কথা বলতেছিল সাউথ ইন্ডিয়ানদের ল্যাঙ্গুয়েজে।
चीटिंग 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 करता है तू।
তারপর আমি বুঝে যাই যে লাইনে দাঁড়াইতে বলতেছে। নেক্সট আমি চেক করতে স্টার্ট করি রেশন কার্ড বা আধার কার্ড কিছু চাই কিনা। আমার কাছে তো নিজ দেশেরই কোনো আইডি নেই, না আছে স্টুডেন্ট আইডি, না আছে জব আইডি, শুধু আছে লাইসেন্স, তাও আবার ফিলিপিন্সের। আমার দুইটা টিকিট লাগতো। ফুল কনফিডেন্ট হয়ে 500 রুপিস দিয়ে দুইটা টিকিট চাইলাম, কিছু বললো না। আমি ভাবলাম বেঁচে গেছি। একটু দূরে আসতে আমাকে ডাক দিল। আমি তো বলি শেষ, আজকে কট খাইছি। পরে লোকটা বলল, "ম্যাম, your tickets." আমি তাড়াহুড়াতে টিকিট নিতেই ভুলে গেছি। So moral of the story, চুরি করলেও নিজেকে চোর মনে করা যাবে না।